আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা রেডি হয়ে যাচ্ছি চা পরোটা খেতে মিরপুরে। লেগুনার জন্য ওয়েট করতেছিলাম, তখন দেখলাম এই মামাকে।
নিখুঁতভাবে ডাবের শ্বাস বের করছে। দেন আমি লেগুনা করে ফার্মগেট এসে সেখান থেকে মেট্রোতে করে যাচ্ছি মিরপুর।
মেট্রো রেল হওয়ার কারণে চোখের পলকেই আমি ফার্মগেট থেকে মিরপুর দশে চলে আসছি খুবই অল্প সময়ের মধ্যে।
সকাল সকাল বের হয়েছে কলিগদের সাথে মিরপুরের বিখ্যাত রব্বানী হোটেলে নাস্তা করতে। শুনেছি এখানের পরোটা আর ডালটাও অনেক স্পেশাল, দেখে খুবই মনে হয় যে ইয়ামি হবে। তো সেটা খাওয়ার জন্যই অ্যাকচুয়ালি এত সকালবেলা কষ্ট করে মিরপুর যাওয়া। মেট্রো রেলের কারণে খুবই তাড়াতাড়ি মিরপুর চলে আসছি। তো এসে হচ্ছে রব্বানী হোটেলে ঢুকলাম। তো সেখানে মেনুতে রয়েছে পরোটা, সবজি, ডাল, ভাজি আর এক কাপ গরম চা। কলিগরা এক এক করে খেতে শুরু করেছে। আমি একটু দেখি খেয়ে যে কেমন হবে। ডালটা একদম মাখা মাখা, হালকা ঝাল আর ভাজিটা দারুণ। পরোটাটা মচমচে ছিল না, বাট মজা লেগেছে চায়ের সাথে। আসলে চায়ের মধ্যে রব্বানি স্পেশাল চাটা খুবই মজা ছিল। মাঝে মাঝে কলিগদের সাথে এরকম খেতে গেলে কিন্তু আসলেই অনেক মজা লাগে।